সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আজ চব্বিশে ফেব্রুয়ারি। আজকের বিশেষ কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি আমি। আজকের দিনেই অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি ভারতের প্রখ্যাত প্লেব্যাক গায়ক তালাত মেহমুদ জন্মগ্রহণ করেন। তার সুমধুর কণ্ঠস্বর এবং মধুর গাজল গাওয়ার জন্য তিনি অমর হয়ে রয়েছেন। ইতনা না মুঝসে তু প্যার বাড়া ও মহব্বত কি কাহানিয়া মতো গানগুলি আজও শ্রোতাদের মনে বিশেষ স্থান দখল করে রেখেছেন। দ্বিতীয় ঘটনাটি হল উনিশশো আটচল্লিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনই দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং জনপ্রিয় রাজনৈতিক নেত্রী জয়ললিতা জন্মগ্রহণ করেন। তার কঠোর নেতৃত্ব এবং জনপ্রিয়তার জন্য তিনি আম্মা নামে পরিচিত ছিলেন। তিনি তিনি সিনেমা জগতের এক সফল অভিনেত্রীও ছিলেন। রাজনীতিতে তার ভূমিকা এবং জনসেবা এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে। জয়ললিতার অবদান তামিলনাড়ুর ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তৃতীয় ঘটনাটি হলো খুবই বেদনাদায়ক একটি ঘটনা। দু হাজার আঠেরো সালের আজকের দিনে বলিউডের চাঁদনির অকাল বিদায় হয়েছিল। ভারতীয় চলচ্চিত্রের এক কিংবদন্তি শ্রীদেবী অকালেই চলে যান এই দিনে। তার অভিনয়, স্মাইল এবং অনবদ্য চরিত্র আজও আমাদের মনে জীবন্ত। চলুন তার অমর স্মৃতিতে এক ঝলক স্মরণ করে নিই তাকে। আজকের দিনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হলো উনিশশো পঞ্চান্ন সালের চব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনেই জন্ম নেন স্টিভ জবস। অ্যাপেল প্রতিষ্ঠা করে আধুনিক প্রযুক্তির দুনিয়ায় এক নতুন যুগের সূচনা করেছিলেন তিনি। তার উদ্ভাবনী চিন্তা ও নেতৃত্বের জন্য তিনি আজও সবার হৃদয়ে রাজ করছেন। আজকের দিনের উল্লেখযোগ্য ঘটনাগুলির মধ্যে দু হাজার দশ সালে ভারতীয় ক্রিকেট তারকা সচিন তেন্ডুলকর ওডিআই ক্রিকেটে প্রথম ডাবল সেঞ্চুরি করে ইতিহাস সৃষ্টি করেছিলেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলতে গিয়ে তিনি এই অসাধারণ কীর্তি গড়েন। তার এই অর্জন ক্রিকেট জগতের এক নতুন মাইলফলক হয়ে থাকে এবং তাকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ব্যাটসম্যান হিসাবে প্রতিষ্ঠিত করে। সচিনের এই অবিস্মরণীয় ইনিংস ক্রিকেট প্রেমীদের হৃদয়ে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।